গাছের মতো গাছ একটা হইলেই চলে, ঠিক আছে নাসমা? একটা গাছের একটা গাছের টমেটো খাই তো তুমি শেষ দেখারও নাই, নষ্ট হইতেছে।
মাটি দাবাই আবার হইতাছে নষ্ট মানে
বেশি বেশি লাগে না তো গাছ।
পারাইতেছে কইরা
এ এই পরিমাণে মাটিতেও
মাটি দা হইতাছে, এই যে করা পড়ে গেছে গা।
মাটিতেও হইতেছে দেখা যায়।
এই
ওই যে এটা তো পাকছে আসমা, এই যে এটা পাকছে, এই যে লাল হইতেছে।
এই যে এটা তো রঙ
এটা এগুলো তুললে হলো আজকে ই দিবে। আর এই যে এইটা ঘেরান ছুটছে আসমা দেখা যায়, তাই না?
এই যে ওটা থাকবে এই যে হুম
ওটাই হেলাই তো।
এটাম তুলি এটাম তুলি। টমেটো গাছের একটা ই আছে জ্ঞান ওটা না ওটা না ওরকম হয় যে গুলটা তো
এই যে এটা এটা উঠাও, হুম, এটা বাড়তে হয়েছে।
গাছ ছিড়িস না এবার,
এই যে এইটাও তোলা যাবো আসমা। এই একদম নরম কেবলটা আসমা।
বোটা নরমই না, টমেটোর বোটা নরমই থাকে।
আর এই যে এই গাছটারে তো এই দিছে টমেটো গাছ আসমা, এই গাছটারে চাপ দিছে, এটা বারবার হরতাছে না,
টমেটো গাছে কিছুই দেয় না, এই যে টমেটো গাছ আছে এটা বাড়তাছে দেখছো, এই যে এখানে আসল না এখানে হইছে।
অনেকটাই বড় হয়েছে আগের চাইতে, তাই না?
হ্যাঁ তুললো না, বড় হয়েছে। রোদ বেশি আজকে, বাজারে যাও বড় সড়ো দেখে একটা তরমুজ নিয়ে আসো গা, খুবই ক্লান্ত লাগতেছে।
ক্লান্ত লাগতেছে।
হ্যাঁ।
ফাইনালি আমি এখন বাজারে যাইতেছি। বাজারে গিয়ে ফার্স্ট টাইম আমি ইফতারি কিনবো, কারণ ইফতারের টাইমের আগ মুহূর্ত খুবই ভিড় হয়। তো ইফতারি কেনার পরে তারপরে আমি তরমুজ কিনবো। আমার কিন্তু ইফতারি কেনা হয়ে গেছে, এখন আমি তরমুজ কিনতে আসছি। তো এইখানে বড় তরমুজ যেইটা সেইটাই আমি নেব, সেইটাই এখন দেখতেছি কোনটা নেওয়া যায়। তরমুজ কিন্তু আমি বাড়িতে নিয়ে এসে পড়ছি। তরমুজের ওজন হয়েছিল সাড়ে সাত কেজি, আমার কাছ থেকে দাম নিছে তিনশো দশ টাকা।